আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বাইবিটের অফার শেয়ার করব এবং রিয়েল কিছু এয়ারড্রপ শেয়ার করব। একটা দুইটা না, বেশ কয়েকটা এয়ারড্রপই শেয়ার করব। সো এগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। বাইন্যান্সের কয়েকদিন আগে যে আইপি টোকেনের এয়ারড্রপটা ছিল সেই এয়ারড্রপ, তারপর সুসু ভ্যালু যেসব এয়ারড্রপগুলো আছে ওই টাইপের এয়ারড্রপগুলো কিন্তু আজকে শেয়ার করবো আপনাদের সাথে। সো কেউ অবশ্যই মিস করবেন না, সবাই জয়েন হবেন। জাস্ট কয়েকটা টাস্কের মাধ্যমে আপনারা হচ্ছে এই এয়ারড্রপগুলোতে জয়েন হতে পারবেন। আর বাইবিটের মতো এক্সচেঞ্জ খুবই ভালো এক্সচেঞ্জ, সো এটার মধ্যে জয়েন হবেন। আমি আপনাদেরকে গত দুইটা ভিডিওর আগে আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলছিলাম যে গেট.আইও থেকে কিভাবে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন মাসে 20-25 হাজার টাকা। সো প্রত্যেকটা এক্সচেঞ্জারের মধ্যেই এরকম অনেক ধরনের ওয়ে থাকে যেগুলো বেসিক্যালি যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর বা যাদের কিনা কমিউনিটি আছে তারাই ওই সুবিধাগুলো বুক করে, বাট এটা ইউজাররাও করতে পারবে কিছু কিছু অফার, বাট অনেকে এটা শেয়ার করে না। সো আমি আপনাদের সাথে এইসব শেয়ার করতেছি আস্তে আস্তে। প্রত্যেকটা এক্সচেঞ্জারই আছে, বাইন্যান্সেও আছে। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা। যদি মনে হয় যে ওই ধরনের আপডেট বা ওই ধরনের কন্টেন্ট চান তাহলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, মেইন টপিকে আসি। আমাদের হচ্ছে বাইবিটে প্রবেশ করবো। দেখেন বাইবিটে যদি অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে খুলে নিয়েন, কেওয়াইসি ভেরিফাই করেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে করে নেবেন। প্রত্যেকটা এক্সচেঞ্জের আপনার অ্যাকাউন্ট খোলা দরকার। সো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা ওয়েব থ্রিতে আসবো। এইখান থেকে এক্সচেঞ্জ দেখেন, এখান থেকে আমরা ওয়েব থ্রিতে যাবো। ওয়েব থ্রি অ্যাকাউন্ট যদি না খোলা থাকে খুলে নেবেন, একটা ওয়ালেট খুলে নেবেন। জাস্ট একটু ওয়েট করি। সো আমরা হচ্ছে আমাদের ওয়ালেটে প্রবেশ করে ফেলছি এখানে। সো এখান থেকে হচ্ছে আমরা এই যে দেখেন ডিসকভার অপশন আছে নিচে, সো আমরা এখান থেকে ডিসকভারে ক্লিক করব এবং এইখান থেকে দেখেন একটা অপশন আছে এয়ারড্রপ, একটা অপশন আছে। সো আমরা হচ্ছে এয়ারড্রপে যাব। এয়ারড্রপে যদি আসি এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু এয়ারড্রপ আছে, বেশ কিছু এয়ারড্রপ আছে। এবং এইখানে একটা বিষয় দেখতে পারতেছেন স্টোরি এয়ারড্রপ। এই যে স্টোরি এয়ারড্রপ, স্টোরি এয়ারড্রপ কিন্তু বাইন্যান্সে ছিল এবং এইখানে দেখেন কিন্তু বিশাল অ্যামাউন্টের কিন্তু একটা স্টোরি এয়ারড্রপ দিছে এবং এক একটা কয়েনের প্রাইস কয়েকদিন আগে মনে হয় $5 হিট করছিল। তো বুঝতেই পারতেছেন হিউজ পরিমাণ কিন্তু একটা অ্যালোকেশন এয়ারড্রপ এখানে আছে। সো সবাই জয়েন হবেন। এখানে দেখেন আরও কয়েকটা এয়ারড্রপ আছে, এই যে দেখেন ট্রেডেক্স এয়ারড্রপ, তারপর স্টোরি সুসু ভ্যালু এয়ারড্রপ, এই টাইপের কিন্তু আরও বেশ কয়েকটা এয়ারড্রপ এখানে অনগোয়িং আছে। সো আমরা হচ্ছে স্টোরি এয়ারড্রপ যেটা আছে এটার বিষয়ে একটু কথা বলি বা সবগুলো একটু টাচ করব। সো এখান থেকে হচ্ছে জয়েন নাওতে যদি ক্লিক করি আমরা, এখান থেকে হচ্ছে সুইচ নেটওয়ার্ক, আমাদেরকে নেটওয়ার্ক সুইচ করতে বলবে। This event is currently only support with a seed phrase wallet, keyless wallet, please switch your wallet type. So এটা হচ্ছে কিলেস যেই ওয়ালেটগুলো আছে, মানে ফসফরাস কি টাইপের, এখানে তো হচ্ছে আপনার এই ওয়ালেট যেটা আছে ওয়েব থ্রি, এগুলো আপনি জিমেল দিয়ে ফরগেট বা ব্যাকআপ নেওয়া যায়। সো আপনাদের হচ্ছে কিলেস ওয়ালেট বা ফসফরাস কি যেই ওয়ালেটগুলো থাকে সেই ওয়ালেটগুলো আপনার ইউজ করতে হবে। সো আমরা এখান থেকে সুইচে ক্লিক করব।
সুইচে ক্লিক করার পর আমরা হচ্ছে এখান থেকে অ্যাডেড অ্যান্ড ম্যানেজ ওয়ালেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে আমাদের গ্রুপের মধ্যে অনেক ধরনের টেস্টনেট এয়ারড্রপ শেয়ার করে, সো ওইগুলো যদি মিস না করতে চান জয়েন হবেন অবশ্যই। আচ্ছা, মেইন টপিক এইখান থেকে হচ্ছে ক্রিয়েট ইম্পোর্ট ওয়ালেট, আপনি নতুন করে হচ্ছে ক্রিয়েট বা ইম্পোর্ট করতে পারবেন। ক্রিয়েট বলতে আপনি নতুন করে ক্রিয়েট করবেন, আর ইম্পোর্ট বলতে যদি আপনার ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট বা আদার্স কোনো এক্সচেঞ্জের যদি ফার্স্ট ফেরাস কি থাকে সেটাও আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন। তো আমি এখান থেকে ক্রিয়েট ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করব। এখান থেকে হচ্ছে এই যে দেখেন import your seed phrase private key, আর একটা হচ্ছে ক্রিয়েট সিড ফার্স্ট ওয়ালেট। সো আমরা হচ্ছে এখান থেকে আমি ক্রিয়েট করতে চাচ্ছি, আমি ঝামেলা নিতে চাচ্ছি না অন্য এক্সচেঞ্জ থেকে, আমি হচ্ছে ক্রিয়েট এ সিড ফার্স্ট ওয়ালেটে ক্লিক করব। সো এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করব, এই যে এইখানে এবং এইখানে আমি সেট করে নিচ্ছি। সো পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে নিচে টিক মার্ক দিবেন, তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করব। কি হচ্ছে, নিচ্ছে না কেন? আচ্ছা, এখানে সংখ্যা টংখ্যা মিলাই দিতে হবে আর কি। যাই হোক, এখান থেকে কনফার্মে ক্লিক করব। তারপর এখানে একটা ফার্স্ট ফ্রেজ কি, হয়তো বা এখানে স্ক্রিন রেকর্ড নাও হইতে পারে, আর যদি না হয় আপনারা বুঝে নেবেন। এখানে আমাকে বলা হয়েছে ফার্স্ট ফ্রেজ কিটা নেওয়ার জন্য। সো আমরা হচ্ছে ফার্স্ট ফ্রেজ কিটা এখান থেকে কপি করব। কপি করে আমরা হচ্ছে একটা যে কোনো নোটপ্যাড বা যে কোনো জায়গায় সংরক্ষণ করে আমাদের এটা রাখতে হবে। সো আমরা এটা সংরক্ষণ করতেছি। সো এগুলো আমরা সংরক্ষণ করার পর তারপর ডানে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদের এটা ভেরিফাই করতে হবে, 4 নাম্বার ফার্স্ট ফ্রেজ কি সেটা আমাদের এখানে দিতে হবে। সো আমাদের ওয়ালেট খোলা হয়ে গেছে, খুব ইজি একটা প্রসেস ছিল। সো এখান থেকে আবার আমরা এয়ারড্রপ অপশনে ক্লিক করব এবং এখান থেকে হচ্ছে আবার হচ্ছে এই যে স্টোরি এয়ারড্রপ এইটাতে ক্লিক করব এবং এখান থেকে দেখেন কি বলছে আমাদেরকে অ্যাসেট ব্যালেন্স, আপনাদের একটা ব্যালেন্স ডিপোজিট করতে হবে এখানে, খুব সিম্পল একটা অ্যামাউন্টের। সো এখান থেকে আমরা কি করব দেখেন, এই যে follow blow pack on X, আমরা হচ্ছে এই টুইটারটাতে ফলো দিতে হবে। সো আমি এটা করে নিচ্ছি, জয়েন নাওতে ক্লিক করব। আর টুইটারটা কানেক্ট করতে বলছে, আমি কানেক্টে ক্লিক করব, আমাদের টুইটারের সাথে এটা কানেক্ট করে নিচ্ছি। একটু ওয়েট করব আমরা, অথরাইজ অ্যাপ বাইবিটের সাথে এটা কানেক্ট করে ফেলবো। সো এটা কানেক্ট সাকসেসফুল। দেখেন আমরা এখন হচ্ছে জয়েন নাওতে ক্লিক করব, ফলো দিব, এটা একটু দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে রিটুইট ব্লগ বক অন এক্স, এটাতে ক্লিক করব, আমাদের একটা পোস্ট দিবে, এটা আমরা রিটুইট করব, রিপোস্ট, ব্যাক করব। তারপর হচ্ছে follow solo X on I, এটাতে ক্লিক করব, ব্যাক করব। দেখেন প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনাদের সামনেই করতেছি, যা করতেছি আপনাদের সামনেই। এটাও হয়ে গেছে। তারপর ফলো, এটাতে ফলো দিব। তারপর দেখেন রিটুইট, এটাকে আমরা রিটুইট করব। তারপর হচ্ছে ফলো, আরেকটা হচ্ছে ফলো দিতে হবে, ফলো এটাও করে নিচ্ছি। এখানে হচ্ছে আপনাদের একটা ট্রেড নিতে হবে, একটু ওয়েট করি, আমি আবার এর সাইডটাতে ঢুকতেছি, ব্যাক হয়ে গেছে।
এয়ারড্রপে ক্লিক করব, স্টোরি এয়ারড্রপে আবার যাব এবং এখানে আমাদের কি কি বলছে, trade any token or 5 USDT। আপনি 5 USDT একটা ট্রেড নেবেন, যে কোনো কারেন্সি হতে পারে। সো আমরা এখান থেকে জয়েন নাওতে ক্লিক করবো, আমি এক্সাম্পল দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনি একটা বাই সেল করবেন, স্পট ট্রেড যেহেতু আপনার কোনো প্রকার রিস্ক নাই, আপনি একটা বাই করবেন, যে কোনো কারেন্সি হতে পারে, সেটা ইথিরিয়াম হতে পারে বা যে কোনো কিছু হতে পারে। আপনি একটা জাস্ট এইখান থেকে টান দিয়ে ধরে আপনি একটা বাই ইথিরিয়াম করবেন $5-এর। $5 করলে আপনার হচ্ছে এই যেই টাস্কটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে। এক মিনিট, কিন্তু খুব খুব ইজি এয়ারড্রপ এগুলো। সো এটাতে দেখাইলাম, এইভাবে এটা করবেন, তারপর টাস্ক কমপ্লিটে ক্লিক করবেন, আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়ত যেটা follow IP world on X, এটাও করবো আমরা, জয়েন নাওতে ক্লিক করব, ফলো দেব, জয়েন নাও, এটা মনে হয় রিটুইট করতে বলছে, রিটুইট করব। তারপর হচ্ছে এটা ফলো দিতে বলবে, ফলো দেব। আমি শুধু এইখানগুলোতে ক্লিক করতেছি, জয়েন নাও, রিটুইট, তারপর হচ্ছে আরেকটা, এখানে জাস্ট $5 একটা জাস্ট ট্রেড করলেই হবে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি না, বাট আমি এটা করে নিব, 100% করব। Spot trade, join, retweet. So দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এবং আমি যদি এখান থেকে চেক এয়ারড্রপ অন ড্যাপে যদি ক্লিক করি, all reward, connect wallet, connect wallet. So সাইটটা একটু প্রবলেম করতেছে, আপনার কানেক্ট ওয়ালেট করে নেবেন তাহলেই হবে। আপনার হচ্ছে এই টাস্কটা করে নেবেন, এই যে এইটা, এটা $5 একটা টাস্ক, জাস্ট একটা বাইসেল করে নেবেন তাহলেই হবে। আর এখানে একটা ডিপোজিট ব্যালেন্স অল্প পরিমাণে কয়েক সেন্টের মতো করলেই হবে। সো এটা গেল হচ্ছে স্টোরি ip protocol. আর একটা হচ্ছে সুসু ভ্যালু, ঠিক একই প্রসেস, এটার মধ্যেও জয়েন হবেন। দেখেন এগুলো অনেকেই শেয়ার করে না বা অনেকে শেয়ার করে। সো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন স্টোরি আইপি যেটা, এটার মধ্যে কিন্তু ইউজার কিন্তু বেশি, খুব বেশি, আর সুসু ভ্যালুর মধ্যে কম, আবার ট্রেন্ড এক্সের মধ্যে মোটামুটি বেশি। সো এটাই বলবো আপনাদেরকে যে আপনারা এখানে জয়েন হবেন এইগুলো এয়ারড্রপগুলোর মধ্যে, এগুলো থেকে মোটামুটি ভালো রিওয়ার্ড আশা করা যায়, অবশ্যই মিস করবেন না। আল্লাহ হাফেজ।